তো আমরা ইউজ করছি প্রথমত একটা ফেল্ট, তারপর হচ্ছে রয়্যাল রিবন্ডেড, একদম জোড়াবিহীন, খেয়াল করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন কোনো জোড়া নেই।
আর আপনাদের জন্য সুযোগ হচ্ছে আপনারা আপনার কারখানায় আসবেন, এসে বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে,
এটা আপনারা জাম্পিং করতে পারেন। এটা এই যে অনেক হার্ড, এই যে বাঁকা করলে বাঁকা হয়, যখন ছেড়ে দিবেন দ্রুত গতিতে চলে আসে, ছেড়ে দাও, এই যে চলে যায়।
ওরে, হ্যাঁ, বাহ,
এটা কিন্তু অনেক ওয়েট হবে। আর বিশেষ করে যারা এই ম্যাট্রেসটা নেবেন, আপনি খেয়াল করবেন যদি হাতে যে চিমটি দিবেন, এই যে খেয়াল করেন শরীরে যদি চিমটি করেন তাহলে কিন্তু স্পট পড়ে, তাই না?
জি, এই যে, হ্যাঁ হ্যাঁ, রাইট,
স্পট পড়ার এটা যদি আপনি এইভাবে চিমটি করেন, খেয়াল করেন এই পাশটাও দেখেন, এই যে হাতটা একদম চিমটি এই হাতের সাথে লেগে আছে, কিন্তু ফোম কিন্তু ছিঁড়ে নেই, একদম সুপার সফট মেমোরি ফোম, এটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যারা ম্যাট্রেস কারখানা থেকে ম্যাট্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে চলে আসলাম আমরা বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেস কারখানায়। আমাদের সাথে আছে রবিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার যারা ম্যাট্রেস কিনবেন, দেখেন বিষয়টা, এই যে একটা ম্যাট্রেস, এটার দাম কত? এটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক এই পাশে একটা ম্যাট্রেস রাখা আছে, একটু এদিকে আসেন, এইটার দাম হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো টাকা।
এই যে, আচ্ছা আচ্ছা,
এখন যে আপনি ওইটা কিনলেন দশ হাজার পাঁচশো টাকায়, ওই যে ওই পাশেরটা, এইটা কিনলেন দশ হাজার পাঁচশো টাকায়, এইটা কিনলেন আট হাজার পাঁচশো টাকায়।
জি জি, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এখন যে আট হাজার পাঁচশো টাকায় কি কিনছেন আর দশ হাজার পাঁচশো টাকায় কি কিনছেন, এটার ভিতরে কি আপনি কি কালারের ব্যবধানে কিনছেন না ভিতরের জিনিসটা ব্যবধানে কিনছেন?
রাইট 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 রাইট,
আগে আপনি ম্যাট্রিক্সের কালার বা নাম দেখবেন, দেখবেন কি ভিতরের বডি।
হ্যাঁ,
যেমন ওইটায় যে চারপাশে চারটা টুপি থাকে, যেমন এখানে টুপি আছে, মাঝখানে একটা টুপি থাকবে, অনেক বড় কোম্পানির নাম লেখা থাকবে, কিন্তু আট হাজার পাঁচশো টাকায় ম্যাট্রিক্স হয়, দশ হাজার পাঁচশো টাকায় ম্যাট্রিক্স হয়, আবার পঁয়ত্রিশশো টাকায় ম্যাট্রিক্স হয়।
ওকে, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ
তো মূলত হচ্ছে ভাইয়া ম্যাট্রিক্সের ভিতর কি থাকে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। তো আজকে হয়তো আমাদের এই ম্যাট্রিক্সের টেবিলের উপর তিনটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই যে এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, এই তিনটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এই একটা, এই একটা, আর এই যে এই একটা কোয়ালিটি,
তো এখন আমাদের খোলামেলাভাবে দেখাবো, আর আমাদের কথা সত্য না মিথ্যা আপনারা যাচাই বাছাই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, জি,
ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার হাসপাতালের পশ্চিম পাশে একশো নয় নম্বর showroom, Bikrampur bedding house.
হ্যাঁ, Right,
তো ভিউয়ার্স, কোয়ালিটিটা আমি আপনাকে দেখাই।
হ্যাঁ
যেমন সর্বপ্রথম যে এখানে যে একটা কোয়ালিটি রাখা হচ্ছে, এটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস।
হ্যাঁ, অর্থোপেডিক,
এখন অর্থোপেডিক ম্যাট্রেস কেন বলে?
হ্যাঁ,
যে ম্যাট্রেসটা একটু শক্ত হয়, যেটা একটু শক্ত।
জি,
এখন এটা কিভাবে শক্ত? যেমন এই ম্যাট্রেসটা আমি উঠলাম, এই যে এটার উপর উঠছি, উঠার পরে দেখেন আমি যখন হাঁটবো হালকা কিন্তু স্মুথ, মানে আমার শরীরে সত্তর কেজি প্লাস ওয়েট, ওইটা এক জায়গায় প্রেশার পড়ছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, জি, হ্যাঁ,
ঠিক আপনি যখন এই ম্যাট্রিক্সটা এইভাবে বসবেন, এই যে আমি বসলাম, তখন শরীরটা কিন্তু ছড়াই গেল।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তারপর যখন আমি শুবো তখন সম্পূর্ণ শরীর কি স্ট্রেট।
এই যে স্ট্রেট,
এই যে এখন দেখেন যদি কারো ব্যাক পেইন থাকে তাহলে এই ম্যাট্রেসটা সবার জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো এখন এই ম্যাট্রেসটা যারা নেবেন, ছয় ফিট বাই সাত ফিট, এই ম্যাট্রেসটার দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর কাপড়ের কালার আপনার ওখানে অনেক কালার রাখা আছে, ওই যে সিরিয়াল করা, ওখান থেকে যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন।
ওই যে প্রচুর, হ্যাঁ। আমি একটু কালারগুলো একটু দেখাই, কাপড়গুলো একটু দেখাই।
হ্যাঁ,
এই যে দেখেন, ঠিক আছে?
এখান থেকে যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন।
হ্যাঁ,
তো এখন আমরা অর্থোপেডিক ম্যাট্রিক্সে কি ব্যবহার করছি? প্রথমত একটা ব্যবহার করছি ভালো মানের ফেল্ট, যে ফেল্ট হচ্ছে পাঞ্চিং কোম্পানির ফেল্ট।
ফেল্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই ফেল্টটা একদম মসৃণ থাকবে, এই যেটা একদম মসৃণ, আর যেটা দুর্বল এই যে সুতাগুলা টুকরো না হয় বড় হবে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভালো মানের ফেল্টটা এভাবে হার্ড হয়, যখন আপনি এটা ভাঁজ করবেন, ভাঁজ করতে আপনার শক্তি প্রয়োগ করতে হবে, আবার যখন আপনি বাঁকা করবেন তখন দ্রুত গতিতে ছেড়ে দিলে চলে যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলে। হ্যাঁ
তো আমরা ইউজ করছি প্রথমত একটা ফেল্ট, তারপর হচ্ছে রয়্যাল রিবন্ডেড, একদম জোড়াবিহীন, খেয়াল করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখেন কোনো জোড়া নেই।
আর আপনাদের জন্য সুযোগ হচ্ছে আপনারা আপনার কারখানায় আসবেন, এসে বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, ফেল্ট,
ঠিক এই পাশটা হচ্ছে ফেল্ট। তো এইগুলো আপনার অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, যত সম্ভব আপনার দোরগোড়ায় পাঠিয়ে দেবো, ক্লিয়ার?
জি, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
আর যারা আবার এটার ভিতরে আপনার এক পাশ শক্ত এক পাশ নরম নিতে চান, তো সেটা হচ্ছে কি, এই পাশটা হচ্ছে শক্ত আর এই পাশটা হচ্ছে আপনার নরম।
জি জি, হ্যাঁ, আচ্ছা,
তো টু ইন পাচ্ছেন একই দামে। তো যারা শক্ত নেবেন তারাও এই পাশটা পাচ্ছেন শক্ত, এই পাশটা পাচ্ছেন নরম, দাম কিন্তু একই।
হুম, আচ্ছা
ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তো তারপর আরেকটা কোয়ালিটি হচ্ছে, এটা হচ্ছে এটা একদম সম্পূর্ণ হচ্ছে এখন যার যেরকম সাধ্য, হ্যাঁ কেচিটা লাও।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে আপনার হার্ড, এখন এটাও কিন্তু রিবন্ডেড।
হার্ড, হ্যাঁ,
তো এই রিবন্ডেড হচ্ছে ভাইয়া মানে হোয়াইট ফোমের রিবন্ডেড। তো এটা এক্সপোর্ট কোয়ালিটি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা যারা আপনার বাহিরে আছেন, প্রবাস আছেন, তারা কিন্তু এটা চিনেন।
হ্যাঁ,
যারা আমেরিকা বা পশ্চিমা বিশ্বে যারা প্রবাস আছেন তারা কিন্তু এই ম্যাট্রেসের সাথে রিলেটেড।
জি, হ্যাঁ,
এই যে এই ম্যাট্রেসটা যারা নেবেন, এই যে এটা যারা নিতে চান, এটার দাম পরে ছয়টা কিন্তু অনেক হার্ড। একটু উপরে উঠো তো বাবু, উপরে ওঠো, তুমি ওঠো।
অনেক অনেক, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই যে খেয়াল করেন, এটা আপনার জাম্পিং করতে পারেন। এটা এই যে অনেক হার্ড, এই যে বাঁকা করলে বাঁকা হয়, যখন ছেড়ে দিবেন দ্রুত গতিতে চলে আসে, ছেড়ে দাও, এই যে চলে যায়।
ওরে, হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু অনেক ওয়েট হবে। তো যারা একদম সলিড, একদম সলিড অর্থোপেডিক নিতে চান, মানে এটা কিন্তু শক্ত, একদম যারা সলিড অর্থোপেডিক নিতে চান, এটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট মাত্র ষোলো হাজার টাকা।
জি, হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি।
তো এটা গেল কাপড়ের, এটা গেল ম্যাট্রিক্সের বডি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কালারের ব্যবধান হচ্ছে, যেমন এই কালারটা নিতে পারেন, ওইখানে কালো কালারটাও নিতে পারেন।
এই যে কালো কালারটা আছে, হ্যাঁ হ্যাঁ, হিউজ কালার,
তারপর এখানে কিন্তু এই যে এই কালার আছে অনেক, স্যাম্পল একটা কালার আছে, এটা আছে, এটা আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো পাঠিয়ে দিব আপনার দোরগোড়ায়। আর যারা অবশ্যই ম্যাট্রিক্স নেবেন, আমাদের কিন্তু ম্যাট্রিক্সের চেইন থাকে, যেমন এখান থেকে যদি এতটুকু চেইন থাকে, চেইনটা খুলে কাপড়টা ই করে আপনি দেখতে পারেন ভিতরে কি আছে।
আচ্ছা, হুম হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ,
এইগুলো একটা কোয়ালিটি কেচিল। তারপর যারা একটু সফট চান, যেমন অনেক পেশেন্ট আছে, আপনি দেখবেন যে নরম বিছানায় ঘুমাতে হয়, অনেক পেশেন্ট আছে, বা যারা প্রবাস আছেন তারা নরম বিছানায় ঘুমানোর জন্য অভ্যস্ত, তাদের জন্য একটা ম্যাট্রেস আছে সুপার কমফোর্ট।
হুম, একদম সফট, হ্যাঁ, জি জি জি, অনেক অনেক,
অনেকে বলে কি যে মেমোরি ফোম বাংলাদেশ হয় না, তো এই দেখেন একদম পুরো সলিড, এই যে মেমোরি ফোমের ম্যাট্রেস একদম পুরো নরম তুলতুল করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি ভাঁজ করবেন একদম রুটি, এই যে খেয়াল করেন, এই যে এই পাশটাই করো, এই যে
এই যে <laughs> দারুণ তো, হ্যাঁ, এই যে দেখেন দুই পাশ থেকে ভাঁজ করে ফেলছে, হ্যাঁ হ্যাঁ,
এই যে যখন আপনি ছেড়ে দিবেন, যখন আপনারা ছেড়ে দিবেন দ্রুত গতিতে চলে যাবে, ছেড়ে দাও, এই যে বাউন্সটা করে কি আপনি খেয়াল করেন, এই পলি পলিটুর সরাই ফেলো তো, এই পাশটা পলিটুর সরাও, তুমি এই পাশটা ছাড়ো, ওইটা ছেড়ে দাও, তুমি ছাড়ো, এই যে এই যে এই পাশটা খেয়াল করেন, এটা বাউন্সিংটা খুব ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, বাউন্স করে কিভাবে দেখেন।
এই যে এটা হচ্ছে সুপার সফট। এই যে যখন ছেড়ে দেবো দেখেন দ্রুত গতিতে চলে যাবে, কারণ এটা ডেন্সিটিটা বেশি,
হ্যাঁ, রাইট। এই যে,
একদম এই যে পিওর ফোম,
হ্যাঁ, পিওর ফোম।
খেয়াল করেন।
হ্যাঁ,
তুমি ছাড়ো ছাড়ো, এই যে এটা একদম এক হাত দিয়ে আপনি এটা এরকম করতে পারবেন।
দেখছেন?
এই যে
রাইট।
এই যে এইটা যারা নেবেন সম্পূর্ণ সলিড এটা হবে। এটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট পড়বে পনেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়বে চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা। আচ্ছা,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে।
যেমন আমাদের সামনে এক ভাই কাস্টমার আসছে, এই যে উনি কিন্তু কাস্টমার, উনি ম্যাট্রেসগুলো আমাদের এখানে বসে থেকে বানিয়ে নেবে।
এই যে,
তো এই ভাইয়ের উক্তিটা একটু আমরা শুনি যে আমাদের ম্যাট্রেসগুলো কীরকম।
আচ্ছা আচ্ছা ভাই, এর আগেও তো আপনি ম্যাট্রেস নিচ্ছেন, এখান থেকে ম্যাট্রেস নিয়ে আপনি মানে কি স্যাটিসফাইড?
জি আলহামদুলিল্লাহ ভাই, এখানকার ম্যাট্রেস খুবই ভালো। তো আরেকটি কথা হচ্ছে, আমি আরেকটি অর্ডার দিতে আসছি আজকে, সেটি হচ্ছে ভাইদের আরো স্পেশাল ম্যাট্রেসের পাশাপাশি আরো সোফা আছে এবং সোফার কাভার আছে, ফোম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আমার দশটা ফোম লাগবে, দশটা সোফার কাভার লাগবে, আমি অর্ডার দিতে আসছি আজকে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনি
আর আজকে আরেকটা ম্যাট্রেস।
তো এটা আমি জি জি আজকে একটা ফোম লাগবে অবশ্যই, এটা পাঠাবো ফরিদপুরে আমি।
আরেকটা সোফা অর্ডার করতে আসছেন ফোম
জি, তো আজকে আমি বাস কাউন্টারে মাত্র কথা বলে আসলাম, ভাইয়ের কাছে মাত্র আসলাম আমি।
ফরিদপুরে পাঠাবেন। আচ্ছা
যে
ভাই, আপনি এখানে আসার সন্ধান কিভাবে পেয়েছিলেন?
এটা আসলে আমি অনলাইনে দেখছি, পাশাপাশি এটা এলাকায় অনেক পপুলার, যে কেউ কাউকে জিজ্ঞাসা করলে বিক্রমপুর বেডিং হাউস স্টোর তাহলেই বলে দেবে।
হ্যাঁ, আচ্ছা, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। তো আপনি বেসিক্যালি আসছেন ফরিদপুর থেকে নাকি?
আমার বাসা এখানেই, কিন্তু আমার প্রোডাক্টটা ফরিদপুরে যাবে।
ফরিদপুরে যাবে। তো অনেক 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 ধন্যবাদ ভাই।
জি, আমার এক গেস্টকে পাঠাবো আর কি। জি ভাই, Thank you ভাই, সালাম আলাইকুম।
thank you ভাই। তো ভিউয়ার্স, আপনারা ঠিক এভাবে কারখানায় বসে থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। আর বিশেষ করে যারা এই ম্যাট্রেসটা নেবেন, আপনি খেয়াল করবেন যদি হাতে চিমটি দিবেন, এই যে খেয়াল করেন শরীরে যদি চিমটি করেন তাহলে কিন্তু স্পট পড়ে, তাই না?
জি, এই যে, হ্যাঁ হ্যাঁ, রাইট,
স্পট পড়ে। আর এটা যদি আপনি এভাবে চিমটি করেন, খেয়াল করেন এই পাশটাও দেখেন, এই যে হাতটা একদম চিমটি এই হাতের সাথে লেগে আছে, কিন্তু ফোম কিন্তু ছিঁড়ে নেই, একদম সুপার সফট মেমোরি ফোম।
হ্যাঁ, রাইট রাইট,
এটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে পনেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
সেক্ষেত্রে এখান থেকে যে ফেব্রিক্সগুলো আছে একদম সেলাই করে এবং সুদক্ষ এই মেশিন দ্বারা আমরা ডাবলিং সেলাই দিই, এই সেলাই দিয়ে আমরা পাঠিয়ে দেবো আপনার গন্তব্যস্থলে।
এই যে, হ্যাঁ হ্যাঁ।
তো অবশ্যই ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।